আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি আর্চের কাজ নিয়ে চলে আসলাম। এটি একটি অনেক সুন্দর কাজ, নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে।
চাকা ধরা দিয়ে খালি একজনকে লেজ পড়ে হে।
আপনারা এই ধরনের কাজ করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, আমি চারখানটা চারখানটা চাকা দিয়ে দেবো, তো পিছিয়ে যেতে বেশি।
নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন।
তো ওই চাকা চারখানা খালি ভাগ ভাগ বুঝো না।
এবং আপনারা এই ধরনের কাজ করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমি আর ওইলা ভাগ মোটা মোটা কাটা তুলেছি, আর এইলা ভাগ আমি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
আধা ঘন্টা করে উঠে।